সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে প্রায় 8টা কয়টা গরু আছে এখানে? 2, 4, 6, হ্যাঁ, আপনাদের 5টা গরু আছে অনেকগুলো, কিন্তু আপনাদের 5টা।
পাঁচটা পাঁচটা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এনাদের এই 5টা এই এর গরুর দাম জানাবো আমি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন না টেনে। আচ্ছা, আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। শিয়াবুল।
আপনি কয়টা বাছুর গরু নিয়ে আসছেন?
সাতটা।
হ্যাঁ, 7টা।
সাতটা না পাঁচটা আছে?
এখন আছে কয়টা?
পাঁচটা।
2টা বিক্রি করছেন। বেচা কিনা ভালো না আজকের?
না না, মোটেও ভালো না।
মানে ওই ঈদ গেল কয়েকদিন আগে, যার কারণে একটু দাম, মানে কাস্টমার কম, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য ডাউন বাজার।
আচ্ছা, আমার যারা দর্শক আছেন তাদের জন্য আমি ভিডিও তৈরি করি প্রতিদিন। তারা বাজার দর জানবে, কোন হাটে কী দর বিক্রি, আবার তারা কেউ কিনতে আসবে, কেউ বেচতে আসবে। যদি তাদের মনে করে যে না ওই হাটে নিয়ে যাই, হ্যাঁ, আচ্ছা, ওই হিসাবে আমরা যে সঠিক যে বাজার দরটা হয়তো 19 আর 20 হইতে পারে, এইটা একটু জানাবো তাদের, আর কিছু না। আচ্ছা, আমরা এইখান থেকে 5টা গরুর দাম জানাচ্ছি। এই যে আপনার এই কালো গরুটা, এটা কোন জাতের?
দেশাল দেশাল আর খোঁজ দেশাল।
এটা দেশাল। আচ্ছা, এইটা কত হলে বেচা যাবে, মানে সেইটাই বলবেন, তো আমরা এই হলে বেচবো।
চা দাম 85 আর বেচা দাম 78,000।
78, মানে 70-এর উপরে বেচবেন, এই তো 78-এর বেচবেন।
78, 76 দাম হচ্ছে।
73 দাম হচ্ছে দর্শক, 73 দাম হচ্ছে, ওনাদের টার্গেট 78, 73 বলতেছে, আমার মনে হয় 75 হলে দেবে, আমার মনে হয় যা।
76, 76 দাম হচ্ছে।
তা 73 76 হচ্ছে, ও 76 হচ্ছে, আরও 2 আপনারা চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে একটু এদিক সরান, তারপরেরটা। আচ্ছা, এখন আপনি একটু দাঁড়াই শুনেন যে ঠিক আছে কিনা। আর এইটা কত হলে বেচবেন এইটা?
এই যে চা দাম 27 আর বেচা দাম হলো 78,000।
হ্যাঁ, আচ্ছা, এইটা আর একটু শোন, ভালো করে দেখুন।
76 77 দাম বলতেছ।
না না, আপনি ঠিক কথা বলছেন, মানে আপনার এখানে কথার কোনো ইয়ে নেই যে আপনি 78 হলে বেচবেন, এর নিচে আর বেচবেন না, 78-এর নিচে বেচবেন না।
সাইডে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আর একটা, হ্যাঁ,
এই যে চা দাম হলো 105,
আচ্ছা, বেচা দাম
বেচা একদম সীমিত
কত?
92, 90 দাম বলিস।
92, এর নিচে আর না, 90 বলছে। আর তারপরেরটা এইরকম সঠিক বাজার দর বলবেন, মিথ্যে কথা বললে আল্লাহর কাছে আমরা টাকা থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে বেচবেন?
এটা চা দাম 110,
হ্যাঁ, বেচার দাম কত?
বেচা দাম 95,
95। আচ্ছা, এখানে তো অনেক।
93 বলিস।
আচ্ছা, এই আর চারটে, আর একটা কই?
আর একটা সেটা বেচা একদিকে।
হ্যাঁ, চারটে আছে দর্শক, ওনার 4টে গরু আছে। মানে আপনাদেরই তো গরু, এই যে তথ্য দিল ওটা কি সঠিক না এখানে কোনো ভুল তথ্য আমরা পরিবর্তন করছি?
না, এখানে কোনো ভুল তথ্য না,
আচ্ছা, এখন এখানে ক্রেতারাও আছে অনেক, আপনারা বলেন এই যে উনি যা দাম চাইছে হয়তো 19-20 হইতে পারে, হ্যাঁ মানে অ্যাকুরেট তো আর বলা যায় না, যাবে কেউ বলবে না যে অ্যাকুরেট এই দাম, কেউ মানে এখন আপনি যে বাজার রেট হিসাবে আপনি দাম চাইছেন হয়তো 19-20 2-1 হাজার ডিফারেন্স আপ ডাউন হইতে পারে, এই তো কথা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শকবৃন্দ, খুবই সুন্দর একটা গরুর হাট, এখানে এর মধ্যে গরু কাটাও খুব সুন্দর গরু। এই আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও তৈরি করি, যতই কষ্ট হোক না কেন আমি ভিডিও তৈরি করে যাচ্ছি। তা এখন আরেকবার আপনি আরেকবার বলে দেন যে এই সবাই জানুক, আর একবার দিবে সর্বশেষ যে এইটা এই এইটা এই এইটা এই চারটে করে তো একটা ভিডিও রিচ আছে কত।
নতুন নতুন দেখাবো। এটা ৭৮,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এই একই কথা আর আবার পুনরাবৃত্তি, পুনরাবৃত্তি,
৭৬ বইলেস, এটা ৭৬ ৭৭ বইলেস, একদম ৭৮।
হ্যাঁ মানে এই পুনরাবৃত্তি হচ্ছে দর্শক, আবার আবার দেখেন, হ্যাঁ আচ্ছা ওই দুইটা টাকা দিচ্ছে না, তারপরে তো মানে যা চাইছে তার নিচে তো আর দিচ্ছে না।
দুইটা টাকা দিতেস।
আচ্ছা দর্শক, ওই দুইটা বিক্রি হয়ে গেছে আমার মনে হচ্ছে, যা আমি দেখি কত বিক্রি হয়। ওই দুটো বিক্রি হয়ে ওনারা যা দাম চাইছে ওই দামে বিক্রি হচ্ছে।
আরে এটা খুলে দিছে কিনা বাড়া, বান্দাও তাড়াতাড়ি, বান্দাও, বান্ধে দাও।
টাকা কেন কি
গাড়ি বাতাও ওটা গাড়ি বাতাও।
নেবে না কেউ আমার, আমার বিশ্বাস আছে, আমার সবাই ভালোবাসে, এত বিয়ে কোনো খারাপ
ভালো কিন্তু ভালো আইবো যা কিন্তু ভালো
দর্শক এই দাম দিচ্ছে। আচ্ছা কত
কাকা আমার ভিতর ডুপ্লিকেট পাইছেন?
না পাই নাই।
এই গোটা কি বলেছি যে ৮৭ ৮৮ দাম বইলেস,
হ্যাঁ হ্যাঁ
নাম কি চ্যানেলের নাম কি?
আমি ৯০ হলে ছাড়ুম।
হ্যাঁ
এখন ওই মানুষ এই ৮৮তে খাওয়া দিয়েছ।
হ্যাঁ ৮৮ বিক্রি করে দিচ্ছে, ওই একটাই ব্যস্ত, একটাই।
হ্যাঁ হ্যাঁ, সাইটের ফিরে আর একটা চলে গিয়ে
আচ্ছা ঠিক আছে, না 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 ঠিক আছে, আপনি তো সঠিক বাজার দর বলছেন, আমি তো বলি না যে সঠিক বলেন নাই, সঠিক বলছেন আপনি।
পাটি
দর্শক একবার সলিড বাজার দর আমরা জানালাম আপনাদের।
এ বোতল।
সবাই ভালো থাকুন, সুস্থ।